এই গরুটার দাম কত চাচ্ছেন ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আর উনি কত বলছেন গরুর দাম?
না, এখন বলছে না।
ও, এটার দাম কত হয়?
সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি দাম হয়। আর এটার দাম কত?
এটা একশো দাম হবে
এটা একশো দাম চাচ্ছেন আপনি, চাওয়া দাম কত?
না, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চান, একশো পঁয়ত্রিশ চাওয়া দাম, আর এক লক্ষ টাকা দাম হয়, বিক্রি করেন নাই। এটা আপনার? এটা কত চান?
পঁচাশি।
এটা পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, পঁচাশি হাজার টাকা। আর এইগুলো আপনার না?
এগুলো আমার ভাই সাহেব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই সাহেব, দশটা আনছিলাম ভাই সাহেব।
কয়টা আনছেন গরু আজকে? দশটা আনছেন। কয়টা আছে এখন?
জি, এখন বর্তমানে পাঁচটা আছে।
আর পাঁচটা বিক্রি করে লাইছেন?
জি,
আচ্ছা, তো দাম জানান আমাদেরকে, এই সুন্দর গরুটির দাম কত? লাল টকটকা পঁচানব্বই দাম চাইরা।
পঁচানব্বই চাইলাম ভাই সাহেব। জি,
আচ্ছা, মানুষের দাম টাম বলছে?
বিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি বলছে, বিক্রি করেন নাই। এই গাভী বাচ্চা আপনার?
জি, পঁয়ষট্টি চাইলাম, পঞ্চাশ দাম ওর।
এই গাভী বাচ্চার দাম পঁয়ষট্টি চাইরা, পঞ্চাশ দাম হচ্ছে।
দেড় কেজি দুধ দে।
দেড় কেজি দুধ দেয়।
জি জি,
ও আচ্ছা, এটা আপনার? ওই যে এই পাশেরটা
বিয়াল্লিশ চাইলাম, পঁয়ত্রিশ তেত্রিশ দাম ওর।
বিয়াল্লিশ হাজার টাকা চাইরা, পঁয়ত্রিশ তেত্রিশ দাম হচ্ছে, বিক্রি করেন নাই।
সার বাচ্চা এখানে আছে দুইটা আরো।
ষাঁড় বাচ্চা। এই দুটো আপনার?
জি,
একটু এদিকে যান। আপনি কি প্রতি বাজারে আসেন এখানে?
প্রতি বাজারে আসি,
ও আচ্ছা, আর কোন বাজারে যান?
আজমিরি রানীগঞ্জ।
আজমেরি, আজমেরি বাজারে যান।
জি,
আজমেরি বাজার কি বারে?
রবিবারে, প্রতি রবিবারে।
প্রতি রবিবারে। ও আচ্ছা, আপনার বাড়ি তো সাল্লাতা নাই, ফয়জুল্লাহপুর না?
শাল্লাতানা ফজল্লাপুর। জি, আমার নাম Mohammad Zakir Mia.
ভাইয়ের নাম কি? Mohammad Zakir Mia. আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four three
Zero one seven four three double two five six one six.
double two five six one six. জি,
আচ্ছা, এই গরুটির দাম বলেন।
আটত্রিশ চাইরাম ভাই, আঠাইশ দাম ওর।
আটত্রিশ হাজার চাওয়া দাম, আড়াইশ হাজার টাকা দাম হয়, বিক্রি করেন নাই।
জি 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 না, এটা ছয়ত্রিশ চাইরাম, সাতাশ আঠাইশ দাম ওর।
আর ওটা এটা ছয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া দাম, সাতাইশ আঠাশ দাম হয়, বিক্রি করেন নাই।
জি,
এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র সাতশো টাকা।
ওই বারে গেছেন কালা একটা ছোট্ট গাড়িটা বেচছি সাতত্রিশ সোয়া লাখ টাকা গাই বছর আনছিলাম।
এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে গরুর বাজার, রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। চাচা কিনা আনলেন? কিনা কত হয়েছে?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। সুন্দর গরুটি চাচা নিয়ে আসলেন, পঁচাত্তর হাজার টাকা। কোথায় যাবে চাচা? আলাগদি যাবে। সাতা আলাগদি নি? সাতা আলাগদি। পঁচাত্তর হাজার টাকায় বিক্রি হলো। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র সাতশো টাকা। সোমবার এবং বৃহস্পতিবারে গরুর বাজার।